সুন্দর পাশে পাশে খেলা হবে, দেখা যাক। ওইদিকে তানভীর বল নিয়ে ছুটছে, গোলের সম্ভাবনা, বাজিতকে দিলে গোল হবে, কিন্তু না, রাহাত রাহাত পড়ে গেল, বাজিতকে দিলে গোল হবে, কিন্তু বাজিতকে দিচ্ছে না। একই জায়গায় সবাই কি করছে কিছুই বুঝতে পারতেছি না। পাস দিয়েছে, গোল! সবাই ক্যামেরায় ক্যামেরায় সবাই ক্যামেরায় সবাই ক্যামেরায় রিয়াকশন দাও। হ্যাঁ, তারা গোল দিয়ে দিয়েছে। পরবর্তীতে এখন গোল খেয়ে গোল শোধ দেওয়া মরিয়া রাহাত। এখান থেকে তানভীর, তানভীর থেকে কাউসার, বল নিয়ে এগোনোর চেষ্টা, পড়ে গিয়েছে, একই জায়গায় জটলা পেকে গিয়েছে, ধাক্কা দিয়ে ফেলা দাও, গোল হলো না একটুর জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের এই এক মিনিট সময় খেলা দেখার জন্য।